বর্তমান সময়কালে শিক্ষা প্রতিষ্ঠান নেশার আতুর ঘরে পরিণত হয়ে আছে। নেই কোনো হেলদোল পরিচালন কমিটি থেকে আরম্ভ করে বিদ্যালয় প্রধান শিক্ষকের, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত আন্দোলনে নামলেন এলাকার জনগণ। এমন একটি ঘটনা দেখা গেল কমলাসাগর বিধানসভার মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। শনিবার সকালবেলা বিদ্যালয়ের কিছু ছোট ছোট ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে, এমনকি বাউন্ডারির ভিতরে প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্যের বোতল, বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের বিয়ার এবং দেশি বিদেশি মদের বোতল, তাছাড়া স্কাব এবং বোতল দেখতে পেয়ে আঁতকে ওঠেন। পরবর্তী সময়ে এলাকার জনগণ জড়ো হয়ে স্কুলের মধ্যে প্রবেশ করে দেখতে পায় প্রচুর পরিমাণে মদের বোতল বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে। স্কুলের এক শিক্ষক ক্ষুব্ধ হয়ে সরাসরি অভিভাবকের সামনেই বলে দেন, স্কুলের শিক্ষকতা করার মতো কোনো পরিবেশ নেই, যদি আগে জানতাম কখনো সেই বিদ্যালয়ে আসতাম না। পরবর্তী সময়ে এলাকার জনগণ প্রধান শিক্ষকের দ্বারস্থ হলে তিনিও ক্ষোভ প্রকাশ করে পরবর্তী সময় বাধ্য হয়ে আশ্বাস দেন উচ্চ পর্যায়ে আলোচনা করা হবে। এ নিয়ে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির প্রতি। আজ পর্যন্ত বিদ্যালয়ের উন্নয়নে কমিটি কোনো ভূমিকা নেয়নি। বিদ্যালয়ের যে সুনাম ছিল তা অচিরেই ধ্বংস হয়ে যাওয়ার পথেই। আরও একবার অভিযোগ, প্রচুর পরিমাণে শ্রেণীকক্ষ থেকে আরম্ভ করে পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা লাটে উঠেছে। বিদ্যালয়ের ভিতর ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে, যা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছেন, আর তার পাশেই ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছেন। আরও জানা যায়, বিদ্যালয় পরিচালন কমিটির একাংশ সদস্যরা বিদ্যালয়ের বর্বর এবং প্রধান শিক্ষকের হাত ধরে বিদ্যালয়ের অনেক জিনিসপত্র বিক্রি করে দিচ্ছেন, যার ফলে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন। তাই এলাকার জনগণ অতি দ্রুত রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন বিদ্যালয়ের দিকে নজর দেওয়ার জন্যই। শিক্ষা প্রতিষ্ঠানে কি করে মদের আখড়া হয়ে ওঠে, তাহলে ছাত্রছাত্রীরা কি শিক্ষা অর্জন করবে, প্রশ্নচিহ্নের মুখে।
তো আজকে সকালবেলা আমরা স্কুলে এসে দেখলাম যে এখানে <clears throat> বাচ্চা কাচ্চারা ডেকে নিয়ে দেখালো যে এই স্কুলের ভিতরে এই <clears throat> বারিন্দার ভিতরে এই মদের বোতল, বিয়ারের বোতল, গ্লাস এই সমস্ত সাজানো রয়েছে। কে বা কারা গত রাত্রে এই সমস্ত করেছে, হয়তো এলাকারই হবে, দূর থেকে তো আর আসেনি।
তা আপনারা কি ভূমিকা নেবেন এর প্রতি?
আমরা এখন এসএমসিকে <clears throat> ডেকে জানিয়েছি, এলাকার অভিভাবকরা এসেছে, সবাই দেখেছে।
Bureau report, Sbharat Live twenty four hours.